হ্যালো ভিউয়ার্স, সবাইকে Sourouv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে বিষয়টা বিষয়টা হইতেছে কি, মানে এই যে সিআরটি টিভি, এই টেলিভিশনের সার্কিট সম্পর্কে আজকে বিস্তারিত বলবো আর কি। এই যে এই অংশটা হইতেছে গিয়ে পিকচার টিউব, মানে টেলিভিশনের এই অংশটা হচ্ছে গিয়ে পিকচার টিউব। তারপরে এই যে দেখেন কয়েলটা যে আছে, এই যে কয়েলটা, এই কয়েলটার নাম হতেছে গিয়ে ডিপ্লোয়েশন। তারপরে হইতেছে গিয়ে এই যে দেখেন এখন সার্কিটে চলে আসি আমরা। এই দেখেন একটা, এটা হচ্ছে গিয়ে ডাবল মানে ফোকাস বেস, এই যেটা যে হইতেছে এই সাদা এই অংশটা হতেছে গিয়ে ফোকাস বেস। এই ফোকাস বেসের দুইটা তার আসে প্লাইব্যাক থেকে। এই যে দেখেন প্লাইব্যাকের তার সাধারণত তিনটা হয়, একটি সরাসরি চলে গেছে এই যে পিকচার টিউবে, যে পিকচার টিউবকে ভোল্টেজ প্রবাহিত করে এই যে এই তারটা মানে প্লাইব্যাক থেকে, এই সার্কিটের মাধ্যমে একটা ইয়ে আছে, প্লাইব্যাক আছে, এখানে এটা সরাসরি বিদ্যুৎ প্রবাহিত হয় পিকচার টিউবের ভিতরে। আরেকটা তার সরাসরি চলে আসে এই যে এখানে ফোকাস বেসে, আরেকটা এই যে পিসিবিতে মানে লাগানো আছে আর কি। পরে মূল এখানে পরে আমরা এই যে এটা আস্তে আস্তে করে এটা পরে টিভির যে একটা আর্থিংয়ের লাইন আছে, এই যে টিভির একটা আর্থিংয়ের লাইন, এই যে আর টিভির আর্থিংয়ের এই যে মনে করেন এই যে পিকচার টিউবটা যা আছে এটা আর্থিং লাইনে দুটো হয়, একটা এই যে একটা এই যে আমরা লাগিয়েছি এই যে এই যে দেখেন এই সরাসরি তারটা এই জায়গা থেকে আসছে, এই যে পিকচার টিউবের আর্থিং লাইনটা এই যে এই জায়গায় লাগানো যায়। আবার তারপর আমরা যখন এই যে এই এটা লাগিয়ে দিতেছি ফোকাস বেসের এটা, এটা আস্তে আস্তে করে লাগাতে হবে, আস্তে এই যে লাগানো হয়ে গেছে। বাট পিকচার টিউবে যে একটা আর্থিং লাইন আছে এটা লাগিয়ে দিতে হবে। এটা লাগিয়ে দিলে আর কি পিকচার টিউবটা ভালো থাকবে আর কি, ভালো চলবে, পিকচার টিউবটা সহজে নষ্ট হবে না। তারপরে আসি আমরা এই যে এই যে ডিপ্লোয়েশনে কিন্তু দুইটা সাইড আছে, একটা সাইড হচ্ছে হরিজেন্টাল সাইড, একটা সাইড হচ্ছে ভার্টিক্যাল সাইড। সরাসরি একটা ক্লিপ এই যে এখানে এসে পড়ে লাগে, এই যে ক্লিপটা এখানে এসে লাগে, এই যে এই জায়গায় লাগানো আছে একটা সরাসরি এখানে, আর ভার্টিক্যাল সাইড আরেকটা সাইড এই যে এই জায়গায় আরেক সাইডে প্লাইব্যাকের সাথে একটা পিন আছে, ওই পিনে যে কোনো একটা প্রান্তে একটা লাগিয়ে দিলেই হবে। তারপরে এটা হচ্ছে গিয়ে ক্যাপাসিটার, এই যে এটা এটা হচ্ছে ক্যাপাসিটার, আর এটা হচ্ছে গিয়ে টিভির এসি লাইন, এই যে দুই খুঁটিটা আছে এই দুটো এসি লাইন। তারপরে যে একটা অংশ দেখেন যেখানে, এটা হচ্ছে গিয়ে ফিউজ, এটা কাজ হচ্ছে ফিউজ আর কি।
তারপরে যে এই জায়গায় দেখেন এখানে দুইটা এখানে আছে নিকেল আছে, এই দুইটা হইতেছে গিয়ে আপনার স্পিকারের লাইন, এই টেলিভিশনের স্পিকারের লাইন এই যে এই দুই জায়গার ভিতরে। তারপরে এই জায়গায় দেখেন যে এখানে আরেকটা আছে, এই যে টিভির ফ্রন্টে আপনার এই যে volume plus minus channel change করার জন্য একটা বাটন সেট আছে, এটা এই যে এখানে হবে, মানে এটার সাহায্যে টিভির volume plus minus channel change এগুলি কাজ করা হয়। আর পিছনে যে একটা এটা আছে, এই যে পিছনে যে এটা আছে, এটা হচ্ছে গিয়ে সেন্সর বোর্ড। এই যে সেন্সর, এই যে এই জায়গা থেকে সেন্সর যে আসছে, আমাদের রিমোট হচ্ছে আমরা টিভিটা অন অফ করি, এটা হচ্ছে সেন্সরের লাইন। এই যে আমি সেন্সর লাইন এখানে লাগিয়ে দিলাম, এখানে লাগিয়ে দিব আর কি। তারপর হচ্ছে কি এই যে আরেকটা লাইন যে এখানে আসছে, আরেকটা লাইন যে এই জায়গায়, এই যে তারটা যে আসছে এটা হচ্ছে কি এবি সকেট। এটার সাহায্যে মানে যে ইয়েলো হোয়াইট রেড, এটার সাহায্যে ডিভিডি প্লেয়ার চালানো যায় আর কি, এটা এবি সকেট। তারপরে এসে এখানে একটা এই যে একটা অ্যাডাপ্টার আছে, যা এই সার্কিটটাকে ভোল্টেজ সরবরাহ করে সাপ্লাই করে আর কি। আর এই যে দেখেন চ্যানেল বক্স, এটার সাহায্যে আমরা যখন ডিসকর্ড লাগাই এখানে, এটার সাহায্যে আমরা চ্যানেলগুলি দেখতে পারি। এটা হচ্ছে চ্যানেলগুলি সাপ মানে কন্টিনিউ করে আর কি। তারপর এই জায়গায় দেখেন এই যে একটা আইসি আছে, এইটা হচ্ছে টিভির সার্কিটের মেইন জিনিস, এটাকে সিস্টেম আইসি বলা হয়ে থাকে। তারপরে আজ দেখেন এই জায়গায় একটা অংশ আছে, এই যে এখানে ইয়েলো রেড হোয়াইট, এই জায়গা দিয়েও এই যে এবি সকেটের যে কাজ হুবহু এই কাজটা এখানে করা যায়, এটাই হতেছে এটার কাজ আর কি। আমাদের অনেক সময় হয় কি এই যে এখানে এখানে যে হরিজন্টাল সাইড ভার্টিক্যাল সাইড, অনেক সময় হয় কি পিকচার টিউবের ছবিগুলো এই জায়গায় টেলিভিশনের সামনে পর্দার ছবিটাগুলো উল্টা হয়ে যায়। এই ক্ষেত্রে এই যে এই তারগুলো উল্টাপাল্টা করে দিলে আপনার ছবিটা মানে ভাব হতে পারে আর কি।
তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।